ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। ও আটটা বাজে দেরি করিস না।
নিলয় আসেন।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো।
দেন।
আমি মোহাম্মদ নিলয় আহমেদ, মানিকগঞ্জ জেলা থেকে আসছি।
বা আপনার তো অনেক খুশি খুশি লাগতেছে, মিষ্টি চেহারা, চোখে কথা বলতেছে।
এই প্রথম কাউকে পাওয়া গেল যে এসে হাসতেছে।
হ্যাঁ, আবার চোখেও কথা বলতেছে। কি নাম আপনার?
নিলয় আহমেদ।
নিলয়। বাহ, সুন্দর একটি গান করবেন। আসলে অন্য অন্য গান শুনতে শুনতে একটু অন্যরকম হয়েছে। আপনি একটু মজা করে একটু ব্যান্ড টাইপের গান জানেন না?
উনি যা জানে সেটাই গা কর।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। ও আটটা বাজে দেরি করিস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। ও আটটা বাজে দেরি করিস না। ও আটটা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে।
নাইম না? Naim. Your name?
Niloy Ahmed.
Niloy, sorry. Niloy, আরেকটা গা, একটু অন্য যে কোনো গান।
একটা দেশ তো।
হুম।
হ্যাঁ, শিওর।
হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হাইরে আমার মন মাতানো।
ওকে ওকে ওকে।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে
নিলয় আসেন। দেন।
Thank you.
বেশি করিস না।
গানে গানে সেরা, গানে গানে সেরা।